নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা ক্রিকেট সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে যে KL রাহুলের সঙ্গে সঞ্জীব গোয়েঙ্কার কালকের ম্যাচের পরের যে কনভারসেশন, একটা হিটেড কনভারসেশন মনে হয়েছে এবং সেইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে রীতিমতো আলোচনা চলছে। এবং তারপর এরকমও প্রশ্ন আসছে যে KL রাহুলকে কি লখনৌ ছেড়ে আমরা অন্য কোনো টিমে দেখতে পেতে পারি? কেউ কেউ তো জিজ্ঞেস করছে যে KKR কি আসতে পারে, সেই নিয়ে একটু কথা বলবো। এবং তার পাশাপাশি সুনীল নারায়ণ, কেন সুনীল নারায়ণ উইকেট নিয়েও একদম নির্লিপ্ত থাকেন, কেন তার মুখে কোনো এক্সপ্রেশন দেখা যায় না, কেন সে সেলিব্রেট করে না, সেটার উত্তর কিন্তু সুনীল নারায়ণ নিজে দিয়েছে। কি উত্তর দিয়েছে সেটাও তোমাদেরকে জানাবো। তো একটু অন্যরকমের ভিডিও এটা হবে, তবে I think interesting video হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমত যদি KL Rahul এবং সঞ্জীব গোয়েঙ্কা তাদের নিয়ে কথা বলা যায়, তো সেই জায়গাতে কালকে যেভাবে লখনৌ সুপার জায়ান্ট ম্যাচ হেরেছে সেটা যে কোনো কারোর জন্য ফ্রাস্ট্রেটিং। মানে লখনৌ সুপার জায়ান্ট যে রানটা করেছে সেটা উল্টো দিকের হায়দ্রাবাদ টিম 9 ওভার 4 বলে তুলে দিচ্ছে। একদিকে KL Rahul 33 বল খেলে 29 করছে, উল্টো দিকে ট্রাভিস হেড 30 বল খেলে 90 করছে। 90 নয়, অ্যাকচুয়ালি 89 করেছে, বাট বলতে ভালো লাগছে 30 বলে 90। তো সেই জায়গাতে কিন্তু ম্যাচের পর দেখা যায় কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা মেজাজ হারিয়ে কিন্তু KL রাহুলের সঙ্গে মানে খুব হিটেড কথাবার্তা চালাচ্ছে। এবং সেটাই একটা প্রশ্নের জায়গা হয়ে যাচ্ছে যে একটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ারের সঙ্গে কি মাঠের মধ্যে ওইভাবে একটা ওনার বিহেভিয়ারটা ঠিক করছে। তো দেখো, এখানে প্রথমত টিম যদি এইভাবে হারে, যে ওনার সে কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, নর্মাল ব্যাপার এটা। তো সেই জায়গাতে KL Rahul আমি যা জানি মানে লখনৌ সুপার জায়ান্টের প্রথম রিটেনশন ছিল 17 কোটি মতো টাকা পাচ্ছে, যেই টাকাটা অনেক বেশি টাকা। ইভেন কিন্তু পাঞ্জাব কিংস টিমে KL Rahul ছিল এবং পাঞ্জাবের KL রাহুলকে রাখার ব্যাপারে ইন্টারেস্টও ছিল, বাট KL Rahul কিন্তু পাঞ্জাবে থাকতে চায়নি, সে কিন্তু লখনৌতে আসে। এবার সেখানে সঞ্জীব গোয়েঙ্কা তাকে 17 কোটি যে রিটেনশন প্রাইস সেটার পাশাপাশি তাকে আন্ডার the টেবিলও টাকা দিতে পারে। হিউজ একটা ইনভেস্টমেন্ট লখনৌ সুপার জায়ান্ট, এবং সেই জায়গাতে KL Rahul সব থেকে বেশি টাকা পাচ্ছে সেখানে। এবং সেখানে যদি সেই KL Rahul এরকম পারফরমেন্স দেয়, 33 বলে 29 করে, যেখানে উল্টো দিকের প্লেয়ারটা সেই মানে তার থেকে কম বল খেলে 90 করে দিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে লাস্ট দুটো ম্যাচে ক্যাপ্টেন্সিও ক্লুলেস লেগেছে, সেখানে কিন্তু ডেফিনেটলি একটা ওনার কিছুটা মেজাজ হারাতেই পারে। এবং এখানে দেখতে গেলে ওভারঅল কিন্তু KL Rahul Sanjeev গোয়েঙ্কার এমপ্লয়, সেই জায়গাতে সে তার ফ্রাস্ট্রেশন বার করেছে। কিন্তু এখানেই প্রশ্ন আসছে যে একটা ওনার তার ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়াটা নর্মাল ব্যাপার, বাট একটা ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল প্লেয়ার তাকে কিন্তু মাঠের মধ্যে দাঁড়িয়ে ওইভাবে হয়তো অ্যাপ্রোচ করাটা, ওইভাবে তার সঙ্গে কথাবার্তা বলাটা হয়তো সঠিক ব্যাপার হয়নি। যতটাই ফ্রাস্ট্রেশন থাকুক, মাঠের মধ্যে অত ক্যামেরার সামনে কিন্তু একটা ভারতের জাতীয় দলের প্লেয়ার, ওভারঅল একটা ভারতীয় ক্রিকেটের বড় নাম, তার সঙ্গে মাঠের মধ্যে এইভাবে কথা বলাটা হয়তো একটু বাড়াবাড়ি হয়ে গিয়েছে। তো সঞ্জীব গোয়েঙ্কা সেম কাজটা করতে পারতেন, বাট সেটা ড্রেসিং রুমে গিয়ে সেখানে করা যেত, বাট মাঠের মধ্যেই ফ্রাস্ট্রেশন দেখিয়ে ফেলাটা কিন্তু অবশ্যই সেই নিয়ে কথাবার্তা হচ্ছে এবং সমালোচনাও হচ্ছে। এবং সঞ্জীব গোয়েঙ্কা KL রাহুলের সঙ্গে কতদিন কন্টিনিউ করে সেটাও দেখার এবার, কারণ এই সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু প্রথম মরশুম যখন চেন্নাই সুপার কিংস সাসপেন্ড ছিল, ব্যান ছিল, সেই সময় কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন করেছিল, সাফল্য পায়নি। পরের মরশুম ধোনির মতো প্লেয়ারকে সরিয়ে সেখানে স্টিভ স্মিথকে ক্যাপ্টেন করে দিয়েছিল। তো সেই জায়গাতে KL রাহুলের সঙ্গে কিন্তু 3টে বছর কন্টিনিউ করেছে। লাস্ট দুটো বছর গৌতম গম্ভীর ছিল, এই বছর গম্ভীর নেই, টিমটাকে কিন্তু আরও ক্লুলেস লেগেছে। সেখানে কি নেক্সট ইয়ারও KL রাহুলের সঙ্গে কন্টিনিউ করবে সেটা দেখার বিষয় হবে, এবং একটা বড়সড় পসিবিলিটি আছে হয়তো রাহুলকে ছেড়েও দিতে পারে। এবং সেখানেই অনেকের মনে প্রশ্ন যে যেহেতু গৌতম গম্ভীরের সময় KL Rahul লখনৌতে গিয়েছিল, সেখানে কি KKR টিমে আসতে পারে? KKR টিমে তো একটা ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানের অভাব আছে। তো দেখো এবার সব কিছুই অকশন ডাইনামিক্সের ওপর ডিপেন্ড করছে। যদি KL Rahul অকশানে আসে হয়তো ইন্টারেস্ট থাকতে পারে, বাট বর্তমানে কলকাতা নাইট রাইডার্স যে মানে অ্যাটিটিউডে ক্রিকেটটা খেলছে, যে অ্যাপ্রোচে খেলছে, সেখানে KL Rahul fit করবে না। KL Rahul যদি ওই টুকটুক করে সেটা KKR টিমকেই ব্যাকফুটে ফেলতে পারে। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু ঠিক, KL রাহুলের কিন্তু মানে সবথেকে বড় শত্রু হচ্ছে KL Rahul নিজেই। KL রাহুলের যা ট্যালেন্ট আছে, সে যদি চায় সে কিন্তু মারাত্মক কিছু করতে পারে, বাট এত সে আউট হবার ভয় পায় বা তার মাইন্ডে এতই তাকে মানে মাঝে মধ্যে টিমিট করে দেয়, সে কিন্তু নিজেকে এক্সপ্রেস করে সেই লেভেলে শট খেলতে পারে না। তবে যদি সেই ভয়টা কাটিয়ে নিজের মনের ভয়টা থেকে বেরিয়ে KL Rahul যদি ফ্রিলি খেলে, আমার মনে হয় KL Rahul অনেক ব্রিলিয়ান্ট কিছু করতে পারে। তার মধ্যে সেই ক্ষমতা আছে, শট মেকিং মারাত্মক কিছু আছে। ইভেন আমরা একটা সময় তাকে 14 বলে 50 করতেও দেখেছি। সেই জায়গাতে সেটা একটা ব্যাপার অবশ্যই থাকছে। তো যদি কোনো কারণে এরকম পসিবিলিটি তৈরি হয় যে KL Rahul KKR আসতে পারে, বাট আমি চাইবো সেখানে ক্যাপ্টেন শ্রেয়াসই থাকুক, এবং যদি KL রাহুলকে কোনো কারণে গৌতম গম্ভীর নিয়ে আসে, সেখানে গৌতম গম্ভীর, শ্রেয়াস আয়ার তারা কিন্তু KL রাহুলকে ফুল ফ্রিডম দিতে পারে যে তুমি যাও গিয়ে মেরে খেলো, আউট হবার কথা ভেবো না, শুধু ব্যাট চালিয়ে খেলো, মেরে খেলো। তবে দেখো এটার পসিবিলিটি অনেকটাই কম। হয়তো KL রাহুলকে মানে যদি লখনৌ ছেড়ে দেয়, সেক্ষেত্রে হয়তো এমন কিছু টিম যাদের ক্যাপ্টেনের দরকার আছে, তারা কিন্তু KL রাহুলের মতো প্লেয়ারের পেছনে যেতে পারে, RCB যেতে পারে, তাদের নিজেদের ঘরের ছেলে এবং তাদেরও ক্যাপ্টেন লাগবে। Faf du Plessis I don't think as a captain continue করবে পরের বছর RCB-তে, তো সেখানে দেখা যাক। বাট KL Rahul Virat Kohli একসাথে ঠিক আছে, অন্য কথা সেটা, তবে দেখা যাক সেটা কি হয়। বাট একটা পসিবিলিটি কিন্তু অবশ্যই আছে, যেরকম হাবভাব কালকে হলো মাঠের মধ্যে, তারপর পরের মরশুম কিন্তু KL Rahul নিজেও LSG-তে কন্টিনিউ না করতে পারে। দেখা যাক সেটা ভবিষ্যৎ কি হয়। বাট হ্যাঁ, KL Rahul কিন্তু হয়তো অ্যাজ এ ক্রিকেটার কিছু কিছু সময় বড্ড টিমিড হয়ে গিয়েছে, বড্ড স্লো খেলেছে, বাট অ্যাজ এ পার্সন কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো বিহেভিয়ার, ভদ্র প্লেয়ার। এবং সেখানে একটা খারাপ লাগা থাকে যদি একদম গোটা স্টেডিয়ামের মাঝে সব ক্যামেরা তার দিকে ফোকাস করছে এবং সেখানে এসে ওনার তার উপর ফ্রাস্ট্রেশন দেখাচ্ছে, হয়তো জিনিসটা ঠিক হয়নি। তোমাদের মতামত কি কমেন্টে জানিও। এরপর যদি আমরা কথা বলি যে সুনীল নারায়ণকে নিয়ে, সুনীল নারায়ণ কেন উইকেট নিয়ে সেলিব্রেট করে না, একই রকম এক্সপ্রেশন রাখে, সেটা অনেকের প্রশ্ন এবং সেটার উত্তর কিন্তু নাইট রাইডার্সের যে একটা পডকাস্ট হয় সেখানে কিন্তু সুনীল নারায়ণ নিজেই জানিয়েছেন এবং সেখানে তাকে প্রশ্ন করা হয় কেন উইকেট নিয়ে তিনি সেলিব্রেট করেন না, এবং সেখানে সুনীল নারায়ণের জবাব হচ্ছে তার বাবা তাকে শিখিয়ে গেছেন যে একটা প্লেয়ারকে তুমি আউট করে খুব সেলিব্রেট আজকে করতে পারো, বাট সেই সেম প্লেয়ারের সঙ্গে তোমাকে আবার কালকে খেলতে হবে, মানে তোমার এগেনস্টে সেই সেম ব্যাটসম্যান কালকে হয়তো ব্যাট করবে এবং আজকে তাকে আউট করে খুব সেলিব্রেট করে নিলে কালকে সেই ব্যাটসম্যান কিন্তু আবার তোমাকে ধুয়ে দিতে পারে। তো সেখানে অবশ্যই এনজয় করা উচিত, যতটা এনজয় করা সম্ভব, বাট সেটাকে ওভারডু করতে বারণ করেছে সুনীল নারায়ণের বাবা। এই শিক্ষা তাকে দিয়ে গেছে এবং সেই কারণেই সুনীল নারায়ণ উইকেট নিয়ে বেশি সেলিব্রেট করে না, কারণ সুনীল নারায়ণ এটা মনে করে যে আজকে যার উইকেট নিচ্ছি পরের দিন সে এসে মারতেও পারে। এটা একটা বড় কারণ যেটা সুনীল নারায়ণ জানিয়েছে। যদিও নারায়ণ যখন প্রথম প্রথম এসেছিল উইকেট নিয়ে কিন্তু সেলিব্রেট করতো, এখনও মনে আছে। তবে যত দিন গিয়েছে নারায়ণ সেটা বুঝেছে এবং এত টি-20 লিগ খেলে, এত এক্সপিরিয়েন্সড প্লেয়ার, অনেক শান্ত হয়ে গিয়েছে। তবে এখানে একটা ফানি প্রশ্ন কিন্তু নারায়ণকে করা হয়, যে হোস্ট ছিল সে জিজ্ঞেস করে যে যদি কোনো ব্যাটসম্যানের লাস্ট ম্যাচ হয় তো তাকে যদি তুমি আউট করো সে তো আর পরের দিন এসে মারবে না, তার তো লাস্ট ম্যাচ, তখন তুমি সেলিব্রেট করবে? সেখানেও কিন্তু নারায়ণ বলে না। নারায়ণের জবাব হচ্ছে যে সেই প্লেয়ারটা তারপর গিয়ে কমেন্ট্রি করবে এবং ধরো নারায়ণ কোনো ম্যাচে বল করতে গিয়ে মার খেয়ে গেল, তখন তার এগেনস্টে সে উত্তেজিত হয়ে কমেন্ট্রি করবে। এটা হচ্ছে নারায়ণের জবাব। তো সেই জায়গাতে এটা কিন্তু সুনীল নারায়ণ বলেছে, নারায়ণের জবাব যে কেন সে উইকেট নিয়ে সেলিব্রেট করে না। বাট পার্সোনালি আমার মনে হয় সুনীল নারায়ণ এতদিন ধরে খেলছে, এত লিগে খেলছে আর এত উইকেট পেয়েছে যে একটা উইকেট পেলে সেটা সুনীল নারায়ণকে সেভাবে নাড়া দেয় না। মানে প্রথম প্রথম উইকেট পেলে সেটা আনন্দ দিত, বাট নারায়ণ এত লিগ খেলে খেলে এত উইকেট নিয়ে গেছে যে ব্যাপারটা তার কাছে নর্মাল হয়ে গিয়েছে, আমার যেটা পার্সোনালি মনে হয়। তো সেখানে এটাই বলার ছিল। তোমাদের মতামত তোমরা জানিও বিষয়গুলো নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।